পুরান ঢাকা গেন্ডারিয়ায় গরীব ও দুস্থদের মাঝে শীতবস্ত্র বিতরণ। প্রিয়া চৌধুরীর পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট। 31শে জানুয়ারি বিকেল 4 ঘটিকার সময় পুরান ঢাকা গেন্ডারিয়া রেলওয়ে স্টেশনের মাঠে শহীদ মুক্তিযোদ্ধা নুরুল হক সহ ৭১-এর মুক্তিযুদ্ধ এবং ২৪-এর মুক্তিকামী সকল শহীদ স্মরণে আলোচনা ও গরিব দুস্থদের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন পুরান ঢাকার গেন্ডারিয়া বিএনপি নেতাকর্মীরা। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। আরও উপস্থিত ছিলেন বিশেষ অতিথি অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ। আরও উপস্থিত ছিলেন প্রধান আলোচিত হিসেবে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, ঢাকা মহানগর দক্ষিণ সদস্য। আরও উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি সদস্য সচিব তানভীর আহমেদ রবিন। এ সময় তানভীর আহমেদ রবিন বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ৫ই আগস্টে তৎকালীন স্বৈরাচার আওয়ামী লীগ সরকার পতনের পর বাংলাদেশ মেরামতের কারিগর দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে ৩১ দফা দাবি জনগণের মাঝে বিলিয়ে দিতে হবে এবং আমাদের সেই দাবি অক্ষরে অক্ষরে আদায় করতে হবে। সেই সাথে তিনি আরও বলেন, ছাত্র আন্দোলনের গণহত্যার দায় আওয়ামী লীগ সরকারকে নিতে হবে এবং সেই বিচার বাংলার মাটিতে হতে হবে। আমরা দেখছি বাংলাদেশের আনাচে কানাচে অলিতে গলিতে এখনও স্বৈরাচার হাসিনার নেতাকর্মীরা ঘুরে বেড়ায়, পুলিশ তাদেরকে গ্রেফতার করছে না। আমাদেরকে সহযোগিতা করতে হবে, এই ধরনের আওয়ামী গুন্ডা বাহিনীদের পুলিশের আওতায় আনতে হবে। তিনি আরও বলেন, তারেক রহমান যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ অনুযায়ী সকল বিএনপি নেতাকর্মীদের কাজ করে যেতে হবে। সাধারণ মানুষের আস্থাভাজনে কোনো প্রকার হানি না পড়ে সেই দিকে খেয়াল রাখতে হবে।